আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এবছর যারা তোমরা এইচএসসি পরীক্ষা দিয়েছো, কবে তোমাদের রেজাল্ট প্রকাশ করা হবে আজকে তোমাদেরকে সর্বশেষ আপডেট জানাবো। দেশের বারো লাখ পরীক্ষার্থীর অপেক্ষার অবসান উনিশে অক্টোবরের মধ্যেই ফল প্রকাশের সম্ভাবনা। শিক্ষা বোর্ড তোমাদেরকে জানিয়েছে উনিশে অক্টোবরের মধ্যেই তোমাদের রেজাল্টটা প্রকাশ করা হবে, অর্থাৎ উনিশে অক্টোবরের মধ্যেই তোমাদের রেজাল্টটা প্রকাশ করা হতে পারে। এমন হতে পারে সতেরো, আঠারো, উনিশের মধ্যেই তোমাদের রেজাল্টটা প্রকাশ করবে। আর মাত্র কটা দিন অপেক্ষা, সারা দেশে প্রায় বারো লাখেরও বেশি এইচএসসি ও সমমানের পরীক্ষার্থীদের দীর্ঘ প্রতীক্ষার অবসান হতে চলছে। শিক্ষা বোর্ড সূত্রে প্রবলভাবে ধারণা করা হচ্ছে আগামী উনিশে অক্টোবরের মধ্যেই চলতি বছরের এইচএসসি পরীক্ষার ফলাফল প্রকাশিত হতে পারে। গত উনিশে আগস্ট লিখিত পরীক্ষা শেষ হওয়ার পর থেকেই শিক্ষার্থীরা অধীর আগ্রহে ফলের জন্য অপেক্ষা করছে। পাবলিক পরীক্ষা আইন অনুযায়ী লিখিত পরীক্ষা শেষ হওয়ার ষাট দিনের মধ্যেই ফল প্রকাশের নিয়ম রয়েছে। আর এই সময়সীমা মেনেই দ্রুত গতিতে ফল তৈরির কাজ করছে শিক্ষা বোর্ডগুলো। অর্থাৎ আর মাত্র কিছুদিন পরেই তোমাদের রেজাল্টটা প্রকাশ করা হবে। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, রেজাল্ট প্রকাশের সকল আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।